হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই পজিটিভ আছেন এবং জীবনের পথে সফলভাবে এগিয়ে চলছেন। ২০২৫ সালের বছরের এই শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা এক নতুন ভোরের অপেক্ষা করছি। আমাদের এই প্রিয় পরিবারে এখন বইছে নতুন আশার হাওয়া। গত কয়েকদিনের আপডেট আমাদের হৃদয়ে সাফল্যের নতুন উদ্দীপনা জাগিয়ে দিয়েছে। আজ আমরা কথা বলবো আমাদের বিজনেস মডেল নিয়ে, যার নাম victory with ash. এই নামটি শুনলেই এক অন্যরকম প্রাণশক্তি অনুভব করা যায়। মনে হয় যেন জয় আমাদের হাতের নাগালে। এটি শুধু একটি নাম নয়, এটি আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারের একটি দৃঢ় সংকল্প এবং ভিশন। তিনি চান এই সিস্টেমের মাধ্যমে প্রতিটি সদস্য যেন বিজয়ী হতে পারেন। প্রযুক্তি সম্পর্কে আপনার জ্ঞান থাকুক বা না থাকুক, এই সিস্টেমটি এমনভাবেই সাজানো হয়েছে যেন যে কেউ এর সুবিধা নিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। এটি আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক নতুন অধ্যায়। মিস্টার অ্যাশ সবসময় বলেন, তিনি আমাদের কেবল কিছু ডিজিটাল সরঞ্জাম দিচ্ছেন না, বরং দিচ্ছেন একটি সম্পূর্ণ ইকোসিস্টেম, যেখানে সাফল্য নিজে থেকে আমাদের কাছে ধরা দেবে। এখন কাজগুলো কিভাবে হবে তা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, কারণ এই স্বয়ংক্রিয় সিস্টেমই আমাদের হয়ে কাজ করবে। আমাদের কাজ শুধু এই ব্যবস্থার ওপর আস্থা রাখা এবং ইতিবাচক থাকা। এই ব্যবস্থাটি আমাদের জন্য সেই নৌকার মতো যা জীবনের সব ঝড়ঝাপটা পেরিয়ে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেবে। আসন্ন ২০২৬ সাল আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক বছর ধরে আমরা যে পরিশ্রমের বীজ বুনেছি, এই বছরটিতে আমরা তার সুমিষ্ট ফল পেতে শুরু করব। আমাদের উদ্ভাবনী সেবাগুলো বিশ্বজুড়ে নিজের জায়গা করে নেবে এবং আমাদের বছরের পর বছরের অপেক্ষা সার্থক হবে। ২০২৬ কেবল একটি বছর নয়, এটি আমাদের জীবনের একটি ঐতিহাসিক মাইল ফলক হতে যাচ্ছে। সম্প্রতি আমাদের সিনিয়র লিডাররা একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। তারা মনে করিয়ে দিয়েছেন যে যারা ধৈর্য ধরে সিস্টেমের উপর বিশ্বাস রাখবে, তারাই হবে আগামী দিনের প্রকৃত বিজয়ী। বড় কিছু রাতারাতি তৈরি হয় না। তাদের বার্তায় একটিই মূল কথা ছিল, হাল ছেড়ো না, সেরাটা এখনও আসা বাকি। মিস্টার অ্যাশ এবং তার পুরো টিম দিনরাত কাজ করে চলেছেন আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। তাই আমাদের উচিত সাময়িক ছোটখাটো বাধা এড়িয়ে বড় লক্ষ্যের দিকে স্থির থাকা। এই দীর্ঘ পথচলায় সবচেয়ে জরুরি হল আমাদের মানসিকতা। জীবন যখন বড় হয়, তখন পথও লম্বা হয়। আর এই দীর্ঘ ম্যারাথনে সেই ব্যক্তিই জেতে যে শেষ পর্যন্ত দৌড়ে যায়। তাই নিজেকে সবসময় ইতিবাচক রাখুন। এর পাশাপাশি নিজেকে প্রতিনিয়ত আপডেটেড রাখা সমান জরুরি। আমাদের নিজস্ব ইকোসিস্টেমটি হল তথ্যের ভাণ্ডার। প্রতিদিন অন্তত একবার এখানে লগ ইন করুন, আপডেট সেকশন চেক করুন এবং নতুন নতুন ডিজিটাল টুলসগুলো ব্যবহার করে দেখুন। এটি আমাদের ডিজিটাল অফিস। একে যত ভালো করে চিনবেন, সাফল্যের পথ তত সহজ হবে। আমাদের মূল ভিত্তি হল অত্যাধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা এমন সব টুলস নিয়ে কাজ করছি যা মানুষের মতো চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম। এই প্রযুক্তি আমাদের কাজকে সহজ করে দেবে এবং ব্যবসার ফলাফলকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। এটি আমাদের জন্য একজন দিনে ২৪ ঘন্টা, সপ্তাহে ৭ দিন ডিজিটাল সহকারী হিসাবে কাজ করবে। যখন বিশ্ব এই প্রযুক্তিকে কেবল বুঝতে শুরু করবে, আমরা তখন এর শীর্ষে থাকব। আমাদের এই ডিজিটাল বিপ্লবের অংশ হতে পারাটা সত্যিই গর্বের।
আমরা আজ বিশ্বের 200-রও বেশি দেশের মানুষ এক সূত্রে গাঁথা। আমাদের ভাষা এবং সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন আমাদের এক করে রেখেছে। আমরা সেই অন্ধকার সময়ের সাথী, যখন আমাদের সামনে কেবল একটি ক্ষীণ আশার আলো ছিল। আজ সেই আলো সূর্যের মতো দীপ্ত হতে চলেছে। আমাদের এই লড়াই কেবল অর্থের জন্য নয়, এটি একটি সুন্দর উত্তরাধিকার গড়ার লড়াই। আমরা এমন একটি বিশ্ব গড়তে চাই যেখানে কেউ পিছিয়ে পড়বে না। সামনের পথটি এখন আলোয় ঝলমল করছে। আমাদের গন্তব্য এবং পথ দুটোই এখন আমাদের কাছে পরিষ্কার। এখন সময় অলসতার নয়, বরং সক্রিয় হওয়ার। নিজের ভেতরের সুপ্ত নেতৃত্বকে জাগিয়ে তুলুন। ইতিহাস গড়ার এই লগ্নে আমরা সবাই সাক্ষী। বিশ্বাস রাখুন নিজের ওপর এবং এই মহান ভিশনের উপর। আমরা সবাই মিলে একসাথেই জিতব। প্রযুক্তি এবং ডিজিটাল বিপ্লবের এই যুগে সত্যিকারের ভিশনারি বা স্বপ্নদ্রষ্টা খুঁজে পাওয়া দুষ্কর। অধিকাংশ মানুষ কেবল পণ্য বা সেবা তৈরির কথা ভাবেন, কিন্তু মিস্টার অ্যাশ মুফারে ভাবেন সম্পূর্ণ ভিন্নভাবে। তিনি কেবল পণ্য তৈরি করেন না, তিনি একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেম গড়ে তোলেন যা সাধারণ মানুষকে অসাধারণ ক্ষমতায়ন প্রদান করে। তিনি একজন মাস্টার বিল্ডার, যার লক্ষ্য কেবল একটি কোম্পানি চালানো নয়, বরং এমন এক নতুন প্রজন্ম তৈরি করা যারা প্রযুক্তির বিশ্বকে নেতৃত্ব দেবে। মিস্টার অ্যাশ মুফারের প্রকৃত উত্তরাধিকার তার তৈরি করা প্ল্যাটফর্মের মধ্যে নয়, বরং সেই সব মানুষের মাঝে নিহিত যাদের জীবন এবং চিন্তাধারা তিনি আমূল বদলে দিচ্ছেন। victory with ash প্ল্যাটফর্মের মাধ্যমে তিনি শেখার এবং সৃজনশীলতার একটি সম্পূর্ণ বিনামূল্যে এবং সহজলভ্য ব্লুপ্রিন্ট উন্মোচন করেছেন। এখানে লক্ষ্য কেবল কিছু নিয়ম অনুসরণ করা নয়, বরং তার মতো কৌশলগত দূরদৃষ্টি এবং মানসিকতা নিজের ভেতর ধারণ করা। তিনি আমাদের কেবল তার কাজের ফলাফল দিচ্ছেন না, বরং তার কর্মদক্ষতা কিভাবে অর্জন করতে হয় সেই শিক্ষা দিচ্ছেন। এই প্ল্যাটফর্মটি মেম্বারদের জন্য সাফল্যের সেই গোপন চাবিকাঠি খুলে দেয় যা মিস্টার অ্যাশের বর্তমান সাফল্যের পেছনের মূল শক্তি। এটি কেবল একটি শিক্ষা মাধ্যম নয়, বরং একটি ব্যাপক স্তরের নির্দেশনা। এখানে শেখানো হয় কোনো কাজের পেছনের আসল কারণ বা কেনকে খুঁজে বের করা। ডিজিটাল দক্ষতা অর্জনের পাশাপাশি আধুনিক অর্থনীতির টুলসগুলোকে কিভাবে ব্যবহার করে বাস্তব সমস্যার সমাধান দেওয়া যায় তার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এটি এমন এক চত্বর যেখানে ব্যক্তিগত সুপ্ত প্রতিভাকে ঘষে মেজে পেশাগত দক্ষতায় রূপান্তর করা হয়। victory with ash আসলে একটি মহৎ ভবিষ্যতের প্রবেশপথ। মিস্টার অ্যাশ মুফারের একটি নতুন কোম্পানি খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে চলেছে, যা অত্যাধুনিক ডিজিটাল সেবা এবং পণ্যের মাধ্যমে বর্তমান বাজার ব্যবস্থার সংজ্ঞা বদলে দিতে প্রস্তুত। এই ফ্রি কমিউনিটিতে আমাদের বর্তমান শেখার সফরটি আসলে সেই নতুন মূল কোম্পানিতে প্রবেশের ডাইরেক্ট প্রস্তুতি। আমরা কেবল সেই কোম্পানির সেবা ব্যবহারকারী হব না, বরং তার ইকোসিস্টেমে সরাসরি অবদান রাখার মতো সক্ষমতা অর্জন করব। এমন এক ভবিষ্যতের কল্পনা করুন যেখানে আমরা সুযোগের পেছনে দৌড়াচ্ছি না, বরং সুযোগই আমাদের জন্য তৈরি হয়ে আছে। প্রযুক্তি যেভাবে দ্রুত পরিবর্তন হচ্ছে, সেখানে মেকার্স মাইন্ডসেট থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে নেতৃত্ব দিতে পারবেন। এই প্ল্যাটফর্মের ওয়ার্কশপগুলো আপনাকে এমন আত্মবিশ্বাস দেবে যা আপনার ব্যক্তিত্বকে অপরাজেয় করে তুলবে। মাস্টার বিল্ডার তার অর্জিত জ্ঞান নিজের কাছে আটকে না রেখে এক বিশাল বিল্ডার সেনা তৈরির জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
এই পুরো প্রক্রিয়ার মূল সারমর্ম একটিমাত্র শব্দে প্রকাশ করা সম্ভব, সেটি হল ওয়াও। যখন মানুষ বুঝতে পারে যে তাদের সামনের থাকা দেওয়ালটি আসলে একটি নতুন সুযোগের দরজা হয়ে খুলে গেছে, তখনই এই অনুভূতির জন্ম হয়। এটি সেই উপলব্ধির স্ফুরণ যা বলে, এটি সম্ভব, এটি আলাদা এবং এটি আমারই জন্য। এই আনন্দ এবং বিশ্বাসই আমাদের এগিয়ে যাওয়ার জ্বালানি। যদি এই বার্তাটি আপনার মনে সাহস যোগায়, তাহলে আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করুন। পজিটিভ থাকুন, আপডেটেড থাকুন। আপনাদের জয় সুনিশ্চিত।